বহু প্রতীক্ষিত ডিএ মামলায় ফের ধাক্কা। মাসের পর মাস ধরে বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। এর মাঝে যতবারই শুনানির ডেট এসেছে, ততবারই হতাশ হতে হয়েছে রাজ্য সরকারি কর্মীদের। প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে শুনানি। আর এবার সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর মিলছে, তাতে আশার আলো দেখতে পারছেন না আন্দোলনকারীরা। ডিএ মামলায় বিরাট আপডেট। আগামী 1-5 জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। শুনানি হওয়ার কথা বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এসভিএন ভাট্টির ডিভিশন বেঞ্চে। ডি মামলা কত নম্বরে উঠবে, সেই নিয়ে সরকারি কর্মীদের মধ্যে জল্পনা তুঙ্গে ছিল। তবে ফের এল হতাশা। বৃহস্পতিবার রাতের দিকে সুপ্রিম কোর্টের তরফে কজলিস্ট প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে 60 নম্বরে নথিভুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। কজলিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালত কক্ষে এই মামলা উঠবে। তবে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এসভিএন ভাট্টির বেঞ্চের সর্বশেষ মামলা এই ডিএ মামলা। সেদিন মোট 60টি মামলাই নথিভুক্ত করা হয়েছে। আর 60 নম্বরেই বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা। প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে শুনানি। আর এবার সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর মিলছে, তাতে আশার আলো দেখতে পারছেন না আন্দোলনকারীরা। ডিএ ডিয়ারনেস অ্যালাওয়ান্স মামলায় বিরাট আপডেট। আগামী 1-5 জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। শুনানি হওয়ার কথা বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এসভিএন ভাট্টির ডিভিশন বেঞ্চে। ডি মামলা কত নম্বরে উঠবে, সেই নিয়ে সরকারি কর্মীদের মধ্যে জল্পনা তুঙ্গে ছিল। তবে ফের এল হতাশা। বৃহস্পতিবার রাতের দিকে সুপ্রিম কোর্টের তরফে কজলিস্ট প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে 60 নম্বরে নথিভুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। কজলিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালত কক্ষে এই মামলা উঠবে। তবে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এসভিএন ভাট্টির বেঞ্চের সর্বশেষ মামলা এই ডিএ ডিয়ারনেস অ্যালাওয়ান্স মামলা। সেদিন মোট 60টি মামলাই নথিভুক্ত করা হয়েছে। আর 60 নম্বরেই বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা।